বধূ নির্যাতনের খবর প্রায়ই শোনা যায়। এবার স্বামী নির্যাতন এবং তার পরিণামে আত্মহত্যার খবর উঠে এলো বারাসাতের লঙ্কাবাগানের রাধাকৃষ্ণ পল্লীতে। অভিযোগ, মাস সাতেক আগে নিমতার বাসিন্দা সুনয়নার সঙ্গে বিয়ে হয় বারাসাতের লঙ্কাবাগানের রাধাকৃষ্ণ পল্লীর বাসিন্দা সুধাংশু দাসের। কিন্তু বিয়ের কিছুদিন পরেই সুধাংশু তার বউকে নিয়ে নিমতায় শ্বশুরবাড়ির কাছেই একটি ভাড়া বাড়িতে চলে যায়। কিন্তু সেখানে গিয়েও শান্তিতে ছিল না তাদের ছেলে, এমনটাই দাবি পরিবারের। এদিকে এই অশান্তির মাঝেই বৃহস্পতিবার বারাসাতে নিজের বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন সুধাংশু দাস নামে ওই যুবক। মৃত যুবকের পরিবারের অভিযোগ, শ্বশুরবাড়ি থেকে ওই যুবককে 5 লক্ষ টাকা চেয়ে শারীরিক নির্যাতন করত, আর সেই অত্যাচার সহ্য করতে না পেরে তাদের ছেলে আত্মহত্যা করে। এই বিষয়ে মৃত যুবক সুধাংশু দাসের মা বেলা দাস জানিয়েছেন,
আমি সুধাংশুর মা বলছি। আমার ছেলে 8 মাস হয়েছে বিয়ে করেছে। জানুয়ারি 24, 26 তারিখে আমার ছেলে বাড়ি থেকে চলে গেছে অশান্তি করে বউ নিয়ে। ভালো থাকার জন্য সে শ্বশুরবাড়িতে গিয়ে উঠেছিল, কিন্তু শ্বশুরবাড়িতে থাকতে পারেনি। শাশুড়ির অত্যাচার, বউয়ের অত্যাচার। ও ঘর ভাড়া নিয়েছে, সেখানেও শাশুড়ি গিয়ে অত্যাচার করেছে, দিনের পর দিন বউ অত্যাচার করেছে, ঘরে ঢুকতে দেয়নি, মারধর করেছে, অনেকে করেছে। আমার ছেলের হাত কেটে দিয়েছে, কামড়ে দিয়েছে, সব করেছে। কিন্তু আমার ছেলে পিঠেও সব রড দিয়ে পিটিয়ে দাগ করে দিয়েছে। লাস্টে আমার ছেলে সহ্য করতে পারেনি, আমার কাছে জামাই ষষ্ঠীর আগের দিনে চলে এসেছে, মা আমি বাঁচার জন্য এসেছি, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করলে মা আমি চলে গেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি বলছি, বাবা তোকে আমি ক্ষমা করে দিয়েছি, তুই থাক আমার কাছে থাক। আমার ছেলে বলছে, মা তোমাকে নিয়ে আমি থানায় যাব। আমি বলছি হ্যাঁ যাবো, কিন্তু আমার ছেলে, আমি আয়ার কাজ করি। আমার বলছে, মা তুমি কাজে যাও, আমি আছি, তুমি আসলে আমি থানায় যাব দিদিকে নিয়ে, তোমাকে নিয়ে, আলো বৌদিকে নিয়ে।
মূলত কারা অত্যাচার করতো আপনার ছেলে?
শালি শাশুড়ি, ছোট শালি, শ্বশুর মেদিনীপুরে থেকে ফার্নিচারের ব্যবসা, সে ওখান থেকে আমার ছেলেকে থ্রেট করছে যে যদি আমার তুই এখান থেকে না যাস, বউ ছেড়ে আমার মেয়ে আর তোর সঙ্গে সংসার করবে না, না যা তোর বডি কোথায় যাবে, তোর মা তোর বাবা তো নেই।
শ্বশুর। আপনারা দেখে শুনেই বিয়ে দিয়েছিলেন?
না, প্রেম করে ওরা বিয়ে করেছে, কিন্তু ওকে ওর কাছে 5 লাখ টাকার দাবি করেছে। আমি জানি না, আমার ছেলে বলছে মা আমি বিয়ে করেছি বলে দাবি করেছে। তারপর ঘরে ওর প্রচুর ফার্নিচারের জিনিস ছেলে কিনেছে ওকে ভালো রাখার জন্য। আমি এই ঘরে থাকবো, আমি ফ্ল্যাটের মেয়ে, তুমি জানো না। আমাকে সব ওর চাহিদা পূরণ না করতে পেরে আমার ছেলে অনেক মারধর খেয়েছে, অনেক কিছু বলেছে। কিন্তু আমার ছেলে হয়তো মন থেকে ও ভেঙে গেছিল একদম। ওকে মারধর করে শাশুড়ি, ওর শালি, ওর বউ, এমনকি ওর মেদিনীপুর থেকে ওর যে শ্বশুর, শ্বশুর কি শ্বশুরও না, ওটার বাবাও না, কোনো পরিচয় নেই ওর।
টাকা অ্যাকাউন্ট থেকে আমার ছেলে পিএফ এর টাকা আমার ছেলে কষ্ট করে সেই টাকার জন্য আমার ছেলে টাকা তুলে নিয়েছে। এমনকি এত ভালোবেসে ফেলেছিল ওকে ওটিপি নাম্বার বলে দিয়েছিল। নাম্বার বলাতে আমার ছেলে রাত্রিবেলা এসছে জামাই ষষ্ঠীর আগের দিনে, এসে বাড়ি এসে কান্নাকাটি করছে। কান্নাকাটি করার পরে ওর কাছে টাকা ছিল, সেই টাকা বলছে আমি তোর কোনো কথা শুনবো না, তোর এ দে, ফোন দে। দিয়ে আমার ছেলে ফোন রেখে বাথরুমে গেছিল, এসে দেখছে ফোন টোন ঘেটে 20,000 টাকা ছিল পিএফ এর, সেই টাকাও নিয়ে নিয়েছে। আমার ছেলে তার জন্য হাতে পায়ে ধরে কেঁদে চোখে রড দিয়ে তখন বাড়ি দিয়েছে, ওর শাশুড়িও মেরেছে জামাই ষষ্ঠীর আগের দিনে।
এটা কবে হয়েছিল? এটা কবে হয়েছিল? তারপরেই আপনার ছেলে বাড়ি চলে আসে।
তারপরে আমার ছেলে আমার কাছে চলে আসে।
এই ঘটনাটা কবে হয়েছে সেটা জানা যায়নি, কিন্তু হয়েছে।
কিন্তু আমার ছেলে যেদিন এসছে তার আগের দিনই ঘটনাটা হয়েছে। আমার কাছে তার পরের দিন সকালবেলা আমাকে ফোন করে সব বলে, আমি চাই বাবা তোকে আমি ক্ষমা করে দিচ্ছি, তোর জন্য আমার রাস্তা সব সময় খোলা, তুই চলে। আমার ছেলে এসছে মা, আমি তো
থানায় অভিযোগ হয়েছে?
তারপরে কি দেখলেন?
থানায় অভিযোগ, আমার ছেলে দমদম থানায় গেছিল এ করতে, জিডি করতে। তারা বলল যে আপনি এখন অনেক রাত হয়ে গেছে, আপনি আপনার বাড়ির মাকে নিয়ে আপনি জিডি করবেন গিয়ে, বাড়িতে যদি আরো কেউ থাকে তাদের নিয়ে আপনি আপনার এলাকায় জিডি করুন, তারপরে তারা যা করবে আমরা সে অনুযায়ী আমরা এগোবো। আমি পরের দিনে ছেলেকে বললাম বাবা চ থানায় যাব। ছেলে বললো মা আমি সন্ধ্যের দিকে যাব থানায়। আমি বলছি না তুই এখনই। বলে না আমার শরীরটা মা ভাল লাগছে না, মাথা ঝিমঝিম করছে, মাথা ঘুরছে, আমি বসতে পারছি না কথা বলতে। তা তুই ঘুমিয়ে নে, আমি তার ডিউটি করি, আমি এক জায়গায় আয়ার কাজ করি, আমি তাড়াতাড়ি আসবো বলে পার্টির বাড়িতে কথাও বলেছি যে পিসি আজকে আমাকে একটু তাড়াতাড়ি, আমার ছেলেটা খুব শরীর খারাপ, আমি একটা জায়গায় যাব বলে আমি সব রেডি করলাম। দুপুরবেলায় আমার ছেলেকে ফোন করেছি বাড়িতে, আমার ছেলে ফোন ধরে না। তখন আমার মেয়েকে আমি ফোন করি যে মানে দেখ তো আলো বৌদিকে বলতো যে দাদা ভাই কি করছে। তখন আমার ভাগনা বউ জানলা খুলে দেখে আমার ছেলে ঝুলন্ত অবস্থায় পাখার সঙ্গে ঝুলছে, গলায় গামছা দিয়ে। ওকে কত অত্যাচার করেছে, যার জন্য আমার ছেলে জীবনটা দিয়ে দিল। তা এর আমি উপযুক্ত শাস্তি চাই, ওদের জেল ফাঁসি চাই আমি।
কার শাস্তি হয়েছে?
আমি বৌমা শাশুড়ি ওদের তিন, ওর শালি তিনজনেরই শাস্তি চাই আমি।